আসসালামু আলাইকুম। আমরা আজকে কথা বলবো কোয়েল পাখির খামার থেকে আপনি কিভাবে লাভবান হতে পারবেন। আমরা জানি কোয়েল পাখির খামারে লাভবান হতে গেলে আপনাকে ডিম প্রোডাকশন বাড়াইতে হবে, পাখিকে সুস্থ রাখতে হবে, কস্টিং খরচ কমাইতে হবে, তাহলেই আপনি কোয়েল পাখির থেকে লাভবান হতে পারবেন। তারপরেও আরও কিছুভাবে লাভবান হতে পারেন, সেটা হলো বর্তমানে কোয়েল পাখির ডিমের মার্কেটটা অনেকটাই কম, তো এখানে কিন্তু খুব বেশি এটা লাভ করা সম্ভব হচ্ছে না। তারপরেও যারা বড় খামারি, যারা অনেক অভিজ্ঞ, তারা অবশ্যই লাভ করতেছে। যারা আমরা ছোট খামারি তাদের জন্য একটু অসুবিধা হইতেছে, যেহেতু আমাদের পাখিও কম, তারপরে আবার আমাদের ডিমের দামটাও কম পাওয়াতে মানে এখান থেকে আমরা লাভবান খুব বেশি হইতে পারতেছি না। যারা শুধুমাত্র খামার রিলেটেড ভাবেই তার জীবিকা নির্বাহ করতে চায়, তাদের আসলে এই ব্যবসা দিয়ে মানে এত অল্প ইয়েতে আপনার ইনকামে সংসার চলার মতো অবস্থা না। তাহলে কি করতে হবে, এখন কোয়েল পাখি যেহেতু রেট কম, ডিমের রেট কম, তাহলে আপনাকে বিকল্প কিছু এখানে চিন্তা ভাবনা করতে হবে। আপনি যেহেতু যেহেতু খামার রিলেটেড নিয়ে কাজ করেন, তাহলে খামার রিলেটেডই আর কি আছে যেটা নিয়ে আপনি অল্প টাকা ইনভেস্ট করেই আপনি আরও বেশি লাভবান হতে পারবেন, এরকম চিন্তা ভাবনা করতে হবে। এখন আমরা বিশেষ করে গরু নিয়ে কাজ করতে চাই, তো এখানে গরু নিয়ে কাজ করা কিন্তু একটু টাফ হয়ে যায়, অনেক টাকার ইনভেস্ট। আপনারা একটু আগে দেখলেন যে আমার এখানে কিছু ইনকিউবেটরের ডিম আছে। আপনারা জানেন আমি ইনকিউবেটরের মাধ্যমে কোয়েল পাখির বাচ্চা উৎপাদন করি। তো এখানে আমি যেহেতু ইনকিউবেটর আছে, তাহলে আমি একটা বিকল্প চিন্তা ভাবনা করছি, তারপরে সেটা কি করছি আমি বলবো। তো এখানে আপনি কিন্তু ধরেন গরু বাদ এখানে ছাগল করতে পারেন, তাও এখানে ইনভেস্টের বেশি বিষয় আছে। আপনার খামার রিলেটেড আরও কি আছে, এখানে আপনি হাঁস আছে, মুরগি আছে, কবুতর আছে, এগুলো নিয়ে কিন্তু কাজ করতে পারেন। এগুলো অল্প দিয়ে শুরু করতে পারেন, অল্প অল্প ইনভেস্টের মধ্যে আপনি কোয়েল পাখিকে যেই খাবার খাওয়ান, যেই মেডিসিনগুলো খাওয়ান, তা দিয়ে কিন্তু এখানে এই জিনিসটা হবে। কোয়েল মানে এই এখানে কবুতর, হাঁস, মুরগি এগুলো আপনি কিন্তু করতে পারেন। অল্প অল্প দিয়ে শুরু করতে পারেন, তাহলে কিন্তু আপনার মানে তিন চারটা আইটেম মিলে যে যে সময় আপনি কাজ করবেন অল্প অল্প করে, এখানে কিন্তু এগুলা মার্কেটে খুব ভালো চলে, পারিবারিকভাবেও লাগে। এখানে মানে আপনি কিন্তু লাভটা বেশি পাবেন, অল্প জিনিস দিয়ে কিন্তু বেশি লাভ। আপনি হোলসেলে গেলে কিন্তু রেটটা কম পাওয়া যায়, এই জন্য অল্প অল্প জিনিস নিয়ে, চারটা জিনিস নিয়ে, তিনটা জিনিস নিয়ে কাজ করেন, দেখেন যে আপনার কিন্তু লাভবান ভালোই হইতে পারবেন, অভিজ্ঞতাও ভালো হবে। তো এখানে আমি যেটা করছি সেটা হলো, আমার এখানে কিন্তু ফার্মে মুরগির ডিম নিয়েছি। আমি এখানে ফার্মে মুরগির ডিম বসাইছি একশো পিস। যেহেতু আমার ইনকিউবেটর আছে, তাহলে আমি বাচ্চা ডিম দিয়ে একবারে বাচ্চা ফোটাবো। আমি যেখানে এখানে অল্প টাকা ইনভেস্ট করছি, মাত্র একশো ডিম আমার মানে নিয়ে আসছি, নিয়ে এসে আমি এখান থেকে বাচ্চা ফোটাবো। আমার যেহেতু ইনকিউবেটর আছেই। অনেক দেখা গেছে আমি বড় মুরগি কিনতে গেলে অনেক টাকা ইনভেস্ট করা লাগতো একেবারে। তো এই জন্য আমি এখান থেকে আমার যেহেতু আমি বোর্ডিংও ভালো করতে পারতেছি কোয়েল পাখির, তাহলে ইনশাল্লাহ এটাও আমি ভালো বোর্ডিং করতে পারবো আশা করি। তো স্টেপ বাই স্টেপ আমি দেখাবো কিভাবে ফার্মে মুরগির ডিমগুলা মানে আমি ইনকিউবেটরের মাধ্যমে ফুটাচ্ছি, কিভাবে বোর্ডিং করতেছি, কিভাবে এটা লালন পালন করতেছি, ইনশাল্লাহ দেখতে পারবেন আমার চ্যানেল থেকে। তো সবাই ভালো থাকবেন, আমার খামারের জন্য দোয়া করবেন। আর আপনাদের যাদের কোয়েল পাখি লাগবে, ডিম লাগবে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এইভাবে কিন্তু আপনারা শুরু করে দিতে পারেন, কেননা একটা নিয়ে আসলে বসে থেকে লাভ নাই। এখানে আরও বিকল্প জিনিস চিন্তা করতে হবে, বিকল্প জিনিস নিয়ে কাজ করতে হবে, এতে করে অভিজ্ঞতা বাড়বে এবং আপনার ইনকাম সোর্সটাও বাড়বে। একটা জিনিস নিয়ে পড়ে থাকা লাভ নাই, বিভিন্ন জিনিস নিয়ে ট্রাই করা ভালো। যেহেতু আপনাকে কোয়েল পাখির খামারের সময় দেওয়াই লাগতেছে, তাহলে আরেকটা জিনিস তো বাড়াইতে পারেন। আমাকে অনেকেই কিন্তু আপনারা ফোন দেন অথবা কমেন্ট করেন, ভাই আপনার কাছে কি শুধু কোয়েল পাখি, কোয়েল পাখির ডিম এগুলোই আছে, অন্য কিছু নাই? তো আমি তখন আসলে বলতে পারি না যে আমার কাছে আছে। তো এটাই, এই জন্যই আমার নিজেরও দরকার, আপনাদেরও দরকার, এই জন্যই শুরু করা। তো আমার খামারের জন্য দোয়া করবেন, আমি যেন সফলভাবে আগাইতে পারি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।